অষ্ট হইল গিয়া ইসালে সওয়াব। যেমন কোনো মহিলা যদি বাড়ির মধ্যে যদি আল্লাহর বান্দি কবরস্থানের মধ্যে যাওয়া মহিলাদের জন্য নিষেধ হয়েছে গিয়া, মহিলা কবরস্থানের মধ্যে যাইতা না। মা বোন হল কোনো কারণবশত বিশেষ কোনো কারণে মসজিদের মধ্যে যাইতা পারেন, নতুবা মসজিদের মধ্যে দাইম হিসাবে মহিলা যাইতে পারেন না। মহিলার জন্য মসজিদেও যাওয়া যেহেতু নিষেধ হয়েছে, আমরা ইসলাম ধর্মে নিষেধ করে দিছে, মহিলা এইভাবে কবরস্থানের মধ্যে যাওয়াও নিষেধ, পুরুষ যাইতা। কিন্তু মহিলা যদি আল্লাহর কালাম কোরআন শরীফ যদি তিলাওয়াত করিয়া নফল নামাজ পড়িয়া যদি সবগুলা হাদিয়া স্বরূপ যদি দেন মা বাবার রুহে আরওয়ার মধ্যে পৌঁছায়, আয় আল্লাহ আমার অমুক সাহাবর রুহে আরওয়ার মধ্যে পৌঁছাকুয়া, এই আমার পীর মুর্শিদর রুহে আরওয়ার মধ্যে পৌঁছাইয়া দেখুয়া, নবীজে ফরমান বেশক তোমার সেই সওয়াবটাকে রুহে আরওয়ার মধ্যে ফেরেশতাদের মাধ্যমে পৌঁছানি হয়। শরহ সুদূর সেই কিতাবের মধ্যে আনছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করছেন, যে কোনো জায়গার থাকি যে কোনো প্রান্তর থাকি যদি কোনো আল্লাহর কোনো বান্দা বান্দিরা যদি আল্লাহর ইবাদত বন্দেগি করিয়া যদি মুর্দেগান অগলর রুহে আরওয়ার মধ্যে যদি সে যদি পৌঁছায়, এই সবটা অবশ্যই পৌঁছিব। পৌঁছার পরে কি হইব বলে, পৌঁছার পরে ফায়দা দেখো কতটুক। মুর্দেগানোর রুহানির স্থান হইল গিয়া আলা ইল্লিন এবং সিজ্জিন দুইটা স্থান, যার জন্য রুহানির মধ্যে গিয়া সবগুলা পৌঁছে। তখন মইয়িতগুলোর রুহানি বুঝতে পারে সে সব আমার কাছে পৌঁছাইছে। মইয়িতগুলোর কাছে ফরিস্তকলে সর্বসুদূর আঞ্চল ফরিস্তকলে হইবা ও তোমার অমুকে সবর হাদিয়া বেজিছন তুফানেও। এই সবর কারণে যদি কোনো মইয়িতর কোনো মানুষের যদি আযাব যদি থাকে, সব পৌঁছিলে কবরের মধ্যে আযাবটারে আল্লাহ হালকা করিলেন। সব পৌঁছিলে আল্লাহ কবরের আযাব যেটা আছে হালকা হয়, পাতলা হয়। বলে হালকা হয় কিলা তার দলিল আছে নি? বলে হ্যাঁ দলিল আছে। আপনার তিরমিজি শরীফের হাদিস মুসলিম শরীফও আনছেন। আল্লাহর রসুল একদিন কবরস্থানের নিকটে দিয়ে যাইতে আসেন, হঠাৎ আল্লাহর রসুল থামসন, দম লাগছন। সাহাবায়ে কেরাম হলরে জানাইলা, ও সাহাবী হল দেখো চাই, এই যে সামনে দুইটা কবর দেখায়নি? বলে হ্যাঁ, দুইটা কবরের মধ্যে আযাব চলের। ইম্মা আহাদুহুমা আল্লা ইয়াস্তানজিহু আনিল বাউল ওয়াল আখারু ইয়ামশি আনিন নামিমা। দুইটা কবরের মধ্যে আযাব চলে। তখন সাহাবায়ে কেরাম হলে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, দুইটা কবরে আযাব চলে, তার কারণটা কি? কোন কারণে এরার কবরের মধ্যে আযাব চলে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, সামান্য ত্রুটির কারণে, সামান্য নোকসানিয়তের কারণে এরার কবরের মধ্যে আযাব চলে। ইয়া রাসূলুল্লাহ, তাদের কোনো বালা আমল জমিনের মধ্যে আসলো নি, বাকি আমলগুলা করছে নি? বলে হ্যাঁ। এই হাদিসের সরার মধ্যে আনছেন বলে এরা নমাজও পড়ছে, রোজাও রাখছে, বাকি আমলগুলা করছে, কিন্তু সামান্য ত্রুটির কারণে এরার কবরের মধ্যে আযাব চলে। ত্রুটিটা কি? একজনে ফসরাব করারে গুরুত্ব দিত না, যেসা জায়গার মধ্যে সে ফসরাব করে দিত। আরেকজনে চুগলগিরি করত, চুগলি কথা কইতো, এক জায়গার খবর অন্য জায়গার মধ্যে নিয়ে পৌঁছাইতো, চুগলগিরি করত। এই চুগলগিরির অভ্যাসটা তার মধ্যে আসলো। আর এই ব্যক্তি ফসরাব করার গুরুত্ব দিত না, যার জন্য এরার কবরের মধ্যে কি চলে বলে আযাব চলে, এরার কবরের মধ্যে আযাব চলে। ওই সময় আল্লাহ রসুলের সাহাবায়ে কেরাম হকলরে কইলা, ও সাহাবী হল একটা আমার খাজুরের ডাল দেওছেন, ডালটা দিলাম। ডালটা দেওয়ার সঙ্গে সঙ্গে রসুলুল্লাহ ডালটা ভাঙ্গিয়া দুইটা কবরের উপরে কি করলা, ডালগুলা গাড়িলাম। ডাল গাড়ার পরে দোয়া দিলা, কইলা লাআল্লাল্লাহ আন ইউখাফফিফা আযাবাল কবর মিনহুমা হাত্তা ইয়াইবাসা। ও সাহাবী হল জানিয়া রাখিও, এই দুইটা ডাল যতদিন গাছ ততদিন জিন্দা থাকবো, খাজুরের ডাল অতদিন পর্যন্ত আল্লাহর জিকির করব, সওয়াব গিয়া এরার আরওয়াহে মুকদ্দস পৌঁছিব, এর জন্য তাদের কবরের আযাব যেটা আল্লাহ আল্লাহ হালকা করব। সুবহানাল্লাহ। কবরের উপরে গাছ রোয়া যাই যাচ্ছেন না না, ওটা কি আইলো কবরের উপরে গাছ রইতা, গাছ জীবিত হইতো, গাছে জিকির করব। দেখো এখন নবীজিয়ে কবরের আযাব কিভাবে বুঝলা, ই গুণ এই মুজিজা আল্লাহ নবীরে দান করছে। দেখো আমরা তাকি তো কবর যেটা আমরা তাকি আড়ালে অন্ধকার গায়েব, আমরা কোনো জাহির নিটা না। নবী যে কবরের আযাব যেন এমন গাইবের খবরটা কিভাবে কইলে, আমরা তাকে আড়ালে লুকাইল, ওটার নাম হইল গায়েব। যার কারণে আমার নবী কবরের ভিতরে আযাব চলে সেটা রাসূলুল্লাহ বুঝতে পারলা, তাই শেষ নাই। মিশকাত শরীফে বাবু ইমান বিল কদর, এই বাবার মধ্যে আল্লাহ রসুলে ফরমায়, হযরতে সাদ ইবনে মুআজ এক সাহাবী কবরের মধ্যে রাখছেন, কবরে সাফা মারি দিছে, আমার নবী তাও বুঝতে পারলাম। মিশকাত শরীফ প্রত্যেক দর্সের মধ্যে পড়ানি হয়, মাদ্রাসার মধ্যে পড়ানি হয়। আমার নবী কবরের মধ্যে সাদরে চাফা মারি দিছে, তাও আমার নবী বুঝতে পারলা। যার জন্য আল্লাহর বন্দেগান, নবী তো সাধারণত নাই, আপনার আমার মতো নাই, যার জন্য নবীরে গিয়ে কখনো আপনার আমার তুলনা দিতাম পারি না। নবীর কাছে জীবনে দেখো, আমার নবীর কাছে জীবনে ওহী নাজিল হয়, কিন্তু কোনোদিন কোনো মানুষের কাছে ওহী নাজিল হইছে না।
আল্লাহর রসুলের কাছে জিব্রাইল জীবনে চারবার আসল সুরত লইয়া আইছে। জিব্রাইলে তার আসল সুরত লইয়া চারবার আইছে। ই কথা খান গফ করছেন তান চাচা হামজার লাগি। চাচা হামজারে কইলা, চাচা আমি জিব্রাইলের সুরত আসল আমার জীবনে তিনবার দেখছি, তিনবার দেখছি। ও সময় চাচা কইলা, রে বাতিজা মোহাম্মদ, আমার জিব্রাইলের তুমি অলৌকিক আসল সুরতটা আমার দেখাওছেন। বলে, চাচা আপনার দেখা সম্ভব হইতো না, আপনি ভয় পাইবা ডরাইবা। বলে, না আমার দেখাও চাই। বারবার চাচা অনুরোধ করছেন। ও সময় আল্লাহ রসুলে পরে কইলা, ও চাচা আপনি কাবা ঘরের উপর দিকে আপনি দৃষ্টি রাখেন, আমি জিব্রাইল কই আর জিব্রাইলে তেন আসল সুরত দেখাইবা। প্রথমবার কই দেখছেন আমার নবী গারে হেরাত জিব্রাইলে আসল সুরত লইয়া আইছুন। দ্বিতীয়বার মুকামে আজিয়াদ এক জায়গা আছে কাবা শরীফের নিকটে মক্কা, এই জায়গায় জিব্রাইলে আসল সুরত নিয়ে আইসন। তৃতীয়বার হইল গিয়া নবীদের যখন মেরাজ নসিব হইল, সেই জায়গাত রাসূলুল্লাহ তার আসল সুরত দেখছেন জিব্রাইলের। চতুর্থবার হইয়া থাকছে গিয়া যেই দিন কাবা শরীফের উপরে জিব্রাইলে তার আসল সুরত নিয়ে হাজির হইছেন, চাচারে কইলা, চাচা দেহান রাখক। চাচা যেমনে জিব্রাইলের আসল সুরত দেখছন, বেহুশ বেকরার হইয়া তার মাটির মধ্যে পড়ি গেছেন গিয়া, হুশ জ্ঞান নাই। কিছুক্ষণ পরে হুশ আইল, কইলা, রে বাতিজা মোহাম্মদ রে, তুমি তো সাধারণত নাই, আমার জিব্রাইলের আসল সুরতটা তুমি চারবার দেখলা, তোমার কোনো কিছু হইছে না। আমি চাচা হামজা একটা বার দেখতাম পারলাম না, আমার হুশ জ্ঞান রইল না, আমি মাটির মধ্যে বেহুশিয়া পড়িয়া রইলাম। জিব্রাইল দেখো সিদরাতুল মুনতাহায় গিয়া শেষ, কিন্তু সেই জায়গায় জিব্রাইল আর বাড়িতে পারল না। কিন্তু নবীরের রফরফে আসিয়া মেরাজের রাত্রিতে রফরফ আসিয়া আল্লাহ রসুল রে আরশে আজিম লইয়া গেল। জিব্রাইলে কইলা, আগর একসার মুয়ে বরতর পরম ফুরুগে তাজাল্লি বসুজত পরম। আমি যদি এক চুল পরিমাণ সামনে দিয়ে যদি অগ্রসর হই, জানিয়া রাখবা ও রসুলুল্লাহ, আমি জিব্রাইল রইতাম নাই, আল্লাহর নূরের তজল্লি আমি জ্বলিয়া ছারখার হয়ে যাই মুগিয়া। এর জন্য যে জায়গায় জিব্রাইল ফেরেশতা যাইতে পারত না, সেই জায়গায় আমার নবীর যাওয়ার সেই ক্ষমতা, সেই গুণ আল্লাহর যাতে আমার নবীর আল্লাহ দান করছে। সুবহানাল্লাহ। তাই আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ শফাআত করবানি। প্রশ্ন আসছে বলে এখন বলে শফাআত কে করব? কিয়ামতের দিন নবী হকলে ভয় পাইবা, ডরাইবা, নবী হকলের চিন্তা থাকবো বলে। হ্যাঁ, মুসা নবী ওলা এক তাবড়ে মানুষ একটা মারি লাইসলা, তাই ন চিন্তা করবা।
কিন্তু সারা নবী অকলে এই নবীর উপরে ঈমান আনছইন। সব নবী অকল থাকি শ্রেষ্ঠ। তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। বাজ বাজ নবী, সব নবী অকল থাকিয়া শ্রেষ্ঠ নবী, শেষ নবী আল্লায় নবীরে দান করছইন। এই নবী আমার নবীরে, এই নবী কিয়ামতর দিন তান উম্মত অকলরে শফাআত করবানি। দেখউক্কা, আমি আলোচনাত যাইয়ার, কিন্তু আমার নবীর আহলে বয়ত অকল কারা, সামান্য আমি আপনাদের সম্মুখে আমি আলোচনা করতে চাই। আমার নবীর আহলে বয়ত অকলরে, নবীর বংশ অকলরে আল্লায় কতটুক তাজিম করলা, কতটুক সম্মান আল্লাহর জাতে দিলা দেখউক্কা। রাসূলুল্লাহর বয়স অইছে 25 বছর, অখনো বিবাহ অইছে না। 25 বছর বয়সকালে আমার নবীয়ে যখন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে বিবাহ করইন, খাদিজা কিন্তু এত সম্পদশালী একজন মহিলা ছিলা, অটাল সম্পদ, তান গোষ্ঠীত বড় টেকা পয়সা আছলো, গোষ্ঠীও খুব বেশি বড় আছলো। খাদিজা বিবাহর আগে বেজান সম্পদ দিয়া সাহায্য করছইন ইসলামের জন্য, আল্লাহর রাস্তার মধ্যে এত সম্পদ দিয়া সাহায্য করছইন। জখিরা মালুমাত বিস্তারিত এই কিতাবর মধ্যে আলোচনা আনছইন। আমি সংক্ষেপে কইমু, খাদিজায় তান অটাল সম্পদ আছলো, আল্লাহর রসুলরে সাহায্য করছইন। রসুলুল্লাহ জিহাদর ক্ষেত্রে যাইতা, রসুলুল্লাহ এলান করিয়া দিতা, যে যেতা পারো তা দি সাহায্য করো। খাদিজার পক্ষ থাকি অটাল সম্পদ অকল গিয়া জিহাদর ক্ষেত্রে ইসলামের জন্য হর হালতে গিয়া সাহায্য অইছে। খাদিজারে বিবাহ করছইন রসুলুল্লাহ, আগে দুই বিবাহ অইছে, দুই বিবাহ অইছে রসুলুল্লাহ ও খাদিজার। আগে বিবাহ অইছিল আতিকর সঙ্গে, আরেকজনর সঙ্গে বিবাহ অইছিল আবু হালা। আবু হালার সঙ্গে বিবাহ অইছে, দুই সন্তান ছেলে পাইছইন দুইওটা। আর আতিকর সঙ্গে বিবাহ অইছে, এক ছেলে এক মেয়ে। পরে কিন্তু দুইজন স্বামী তান মারা গেলা। আমার নবীয়ে দুই বিবাহিত মহিলা, স্বামীহারা মহিলা খাদিজারে রসুলুল্লাহ তান জীবনে সদরে গ্রহণ করলা। আরব দেশে মক্কা নগরে বিভিন্ন জাগায় সমালোচনা করছইন কারা, বিশেষ করিয়া ইসলাম ধর্মের বিরোধিতা করনেওয়ালা এরা। আর কিছু আছলা রসুলুল্লাহর জমানাত মুসলমানি তারা দাবি করে, কিন্তু তারা মুসলমান হয়, কিন্তু আবার নবীর বিপক্ষে মাতামাতি করে। আল্লায় জানাইয়া দিছইন, "ও নবী, আপনে চিন্তা করিও না, আপনার বিপক্ষে এক শ্রেণীর মানুষে মাত কথা করবা, আপনে সবর ধারণ করইন জানি।" তাই হযরতে খাদিজার কাছে কিছু মহিলা অকলে কইন, "ওগো খাদিজা, তুমি যেন মোহাম্মদরে বিবাহ করিলাইলায়, মোহাম্মদর তো তেমন কুনু টেকা পয়সা নাই, বড় গরিব। হ্যাঁ, আমরা জানিয়ার তাইন একজন ইসলাম ধর্মের মহাপুরুষ, তাইন একজন নবী। কিলা গো খাদিজা তুমি বিবাহ করলায়?" অউ সময় হযরতে কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনতে শুনতে একদিন কিছু সংখ্যক মহিলাদের জমায়ে কইলা, তুমি তান আমার স্বামী আল্লাহর রসুল রে তুমি তান সারা হয়তো দেখছো না? বলে না। বলে আজকে তুমি তান দেখিলাও, তবে আমি যারে বিবাহ করছি বংশর দিকে তুমি তান একটা বার তাকাও চাই, একটা বার বংশর দিকে চা। বলে না, বংশ তো বড় ভালো, যারে বিবাহ করছি দেখো সান খে। বলে এই আখিরি জমানার নবী রহমাতুল লিল আলামিন। বলে খেনে তুমি তানের পরে সমালোচনা করো, আমি খাদিজার ধন সম্পদ চাইছি না রে, ও আল্লাহর বান্দি হল, আমার কাছে যখন আমার চাচার কাছে বিবাহের পয়গাম আইছে, আমিও শুনিয়া বড় খুশি। আমার চাচা কইছেন আপনি রসুলুল্লাহ মুহাম্মদে আমার খাদিজা বাতিজিরে বিবাহের জন্য পয়গাম দিছন, দুই বিবাহ আগে হইছে, এরপরে বিবাহ যেহেতু পয়গাম আইছে খাদিজারে গ্রহণ করছেন, তাই কিভাবে খাদিজারে বাইর করিয়া দিতাম আমার চাচা খুব বেশি চিন্তা করছেন। আর আমি খাদিজায় আল্লাহ রসুলের কথা শুনিয়া বড় জলদি রাজি হয়েছি। আর যদিও কোনো কিছু আমার তো বালা কিচ্ছু দেখি আর না, তবে আমার বিশ্বাস নবীজির স্ত্রী বলিয়া কিয়ামতর দিন তো আমি পরিচিত হইমু। কিয়ামতর দিন নবীর স্ত্রী যেই নইছিবা, নবীজির স্ত্রীর তো আল্লাহ দুজখর আগ্নির মধ্যে জ্বালাইতো নাই। ওখান থেকে আমি আল্লাহর রসুলরে আমি গ্রহণ করছি, কিন্তু দেখো কান নবীজির শরীর যারা শরীর লাগি গেছে, উক্কাশায় কি করছেন, আল্লাহ রসুলের মোহরে নবুয়তের মধ্যে চুমা খাইছন। চুমা খাওয়ার পরে কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুনছি নবীজির শরীর যার শরীর লাগি গেছে, এই মানুষের জন্য আল্লাহ জাহান্নামের আগুন হারাম করিলায়। আমার নবী কইছেন উক্কাশারে, যা যে তুমি কইতে আমার শরীরও লাগছে, আমার পিঠির মধ্যে মোহরে নবুয়ত চুমা খাইছো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ কইয়ার কিয়ামতের দিন আল্লাহ তোমার জন্য জাহান্নামের আগুন আল্লাহ হারাম করিলাইব। নবীজির আজওয়াজে মুতাহারাত যারা বিবি হল বিবাহ করা জায়েজ না, আমরা খেরর লাগি সেও বিবাহ এখন তো আর পাইতাম নাই, তবে সেই সময় আল্লাহ নিষেধ করিয়া দিছ। নবীজির আজওয়াজে মুতাহারাত হলর শানো আইছে বলে আয়াত নাজিল হইছে, বলে এরা হলা বেপর্দাশীল আসলানি, বলে জি না, সম্মানের ক্ষেত্রে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে রাসূলুল্লাহর আজওয়াজ হলর লাগিয়া, আহলে বায়ত হলর লাগিয়া এই আয়াত যখন নাজিল হইছে, নবী আপনার আহল, আপনার গুরু যে গুরু আছেন, আজওয়াজ হল আছেন, এরা আপনি ঘরের মধ্যে সুন্দর করে আপনি রাখার চেষ্টা করুক। জাহিলিয়তের যুগে মহিলা হল যারা বেপর্দাশীল হিসাবে চললাম, এইভাবে আপনার আজওয়াজে মুতাহহারাত হল, ইয়া রাসূলুল্লাহ আপনি কখনো মহিলাগুলোরে বাইরে রাখবা না। তাই আয়াত যখন নাজিল হইল, আল্লাহ রসুলের আজওয়াজে মুতাহহারাত অকলরে রাসূলুল্লাহ সুন্দরভাবে ঘরর মধ্যে দেন রাখা আরম্ভ করলা। এই আয়াত থাকি দলিল অইলো গিয়া, নবীজির যত উম্মত অকল আছইন, এর মধ্যে মহিলা অকল যারা, বিশেষ করিয়া পর্দার হুকুম আইছে, পর্দা করতা, মা বইন অকলরে আমরা কি করতাম বলে ঘরর ভিতরে আমরা লুকাইয়া রাখতাম। এই আয়াতর ব্যাখ্যাত আনছইন হযরতে আলীর সঙ্গে তো রাসূলুল্লাহ ফাতিমারে বিবাহ দিছইন, কিন্তু বিবাহ দেওয়ার আগে আল্লাহর রসুল একদিন কন্যা ফাতিমা ছোট আছলা, ফাতিমারে রাসূলুল্লাহ কুলের মধ্যে লইছইন, চাদর দি জড়াইছইন। আর আল্লাহর রসুলরে প্রশ্ন করলা সাহাবীরা, "ইয়া রাসূলুল্লাহ, আপনার কুলে কে? আপনে আজকে বড় খুশি অইয়া কুলের মধ্যে লইয়া যাইতরা?" আল্লাহর রসুল অউ সময় উঠিয়া কইলা, "আমার কুলের মধ্যে যেইন আছইন এইন অইলা গিয়া দুইজন শহীদর মা, একজন শহীদর স্ত্রী।" সুবহানাল্লাহ। আবো ফাতিমার তো বিবাহ অইছে না, ছোট। আল্লাহর রসুলে আমার জানাইলা, বলে আরেকদিন প্রশ্ন করেন, "ইয়া রাসূলুল্লাহ, আপনার ফাতিমা কন্যা সন্তানরে আপনে এত বেশি মায়া করইন, ফাতিমার কপালর মধ্যে আপনে চুমা দেইন, যদি কেউ ছোট থাকতে মেয়ে সন্তানরে বাবায় যদি চুমা দেইন, দিতে পারবা, জায়েজ আছে।" তখন ফাতিমারে চুমা দেওয়ার পরে আল্লাহর রসুলে কইতা বলে, "আমার ফাতিমার পেশানির মধ্যে যেন আমি চুমা দেই, কিন্তু আমার ফাতিমার পেশানির মধ্যে চুমা দিলে আমি বুঝবাই মিশকে আম্বরের মতো, বেহেস্তের মতো সুগন্ধি আমার ফাতিমার পেশানির মধ্যে আমি দেখতে পাই।" সুবহানাল্লাহ। অউ কইলা আমার বিশেষ করিয়া ফাতিমার থাকি আমার আহলে বয়ত, আমার বংশটা আমার জারি। বলে খালি ফাতিমার থাকি নি? বলে না, না, নবীর থাকি তো অইলো গিয়া নবীর বংশ, সৈয়দ বংশ, সর্দার বংশ। তবে কইছইন দে আমার ফাতিমার ঘর থাকি যেন জন্ম নিবা, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাতি ওয়াল হাসানু ওয়াল হুসাইন। কিয়ামতর দিন জন্নতর মধ্যে সর্দার হিসাবে আল্লায় হাসান আর হুসাইনরে আল্লাহ যাতে মানে জন্নতর সর্দার হিসাবে আল্লায় বানাইবা। এর জন্য আর কেউররে তো কইছইন না, জন্নতর মধ্যে সর্দার কারা অইবা বলে একমাত্র হাসান আর হুসাইন। আমরা খুতবাত দেখছইন না নি, মিয়া সাব অকলে পড়ইন, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাতি ওয়াল হাসানু ওয়াল হুসাইন। আমরা পড়ি না খুতবাত, প্রত্যেক ইমাম সাব অকলে পড়ইন। কিন্তু দেখউক্কা, আহলে বয়ত অকলর শানো আল্লাহর রসুলের হাদিস, হাদিসটা আমার পূর্ণ মুখস্থ নাই, আমি আপনাদের খেদমত হাদিসটা আমি বয়ান করিয়ার। قال علي لعلي رضي الله تعالى عنه, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান দেখউক্কা, لعلي رضي الله تعالى عنه, হযরতে আলী থাকি এটা বর্ণিত, إن أول أربعة يدخلون الجنة। আমার নবীয়ে কইছইন, প্রথমে, সর্বপ্রথমে আল্লায় চাইরজনরে জন্নতর মধ্যে প্রবেশ করবা।
কউক্কা সুবহানাল্লাহ। কোন চাইরজন? ইন্না আউওয়ালা আরবাআতিন ইয়াদখুলুনাল জান্নাহ, প্রথমে চাইরজন জান্নাতো আল্লায় দাখিল করবা, প্রবেশ করাইবা। ওয়া আনা ওয়া আনতা, রাসূলুল্লাহ কইছইন, আমি আর তুমি, আমি আর তুমি দিকে বুলে, আমি রাসূলুল্লাহ আর হযরতে আলী। এরপরে কইছইন, ওয়াল হাসানু ওয়াল হুসাইন, আমার হাসান আর হুসাইন। প্রথমে আলীরে জানিয়া রাখিও, আমরা চাইরজন জান্নাতর মধ্যে প্রবেশ করমু। সুবহানাল্লাহ। এরপরে কারা যাইবা বুলে, আবার আল্লাহর রাসূলে ফরমান, ওয়া যারারিনা খালফা যুহুরিনা, পিছাইয়া যাইবা কারা বুলে আমার সন্তান অকল। এরপরে কারা যাইবা বুলে আবার রাসূলুল্লাহ কইতরা, ওয়া আজওয়াজুনা খালফা যারারিনা, পরে আমার আজওয়াজ অকল, রাসূলুল্লাহর জওজা অকল, বিবি অকল, পরে কিন্তু রাসূলুল্লাহর আজওয়াজে মুতাহহারাত অকল জন্নতো যাইবা। এরপরে কইতরা, ওয়া শিয়াআতুনা আন আইমানিনা ওয়া আন শামাইলিনা। কিয়ামতের আগ পর্যন্ত যারা বিশেষ করিয়া আমার এই বংশর লাগি যাদের সম্পর্ক থাকবো, যারা আমার বংশরে তারা মায়া করবো, আমার বংশর লাগি তাদের সম্পর্কটা বহাল থাকবো। যারা আমার বংশরে ঘৃণা করতো নায়, কিয়ামতর দিন এর পিছে অইয়া আমার সম্পর্কিত আহলে বয়ত অকলরে মায়া করনেওয়ালা যারা, এরারে আল্লাহর জাতে জন্নতর মধ্যে দাখিল করবো। সুবহানাল্লাহ। এর জন্য বিশেষ করিয়া আহলে বয়ত অইয়া থাকছইন গিয়া আল্লাহর রসুলের বংশ যারা সাইয়্যিদ, সাইয়্যিদুনা শব্দ যেটা লাগানি অইছে, দেখউক্কা, আমরার ভারতের জমিনো খাজা মুঈনুদ্দিন আজমিরি সঞ্চরি রহমতুল্লাহি তাআলা আলাইহি, দেখউক্কা, যখন তাইন সমরকন্দ থাকি আইছইন ইরাকর জমিনো, ইরাক থাকি আইছইন মক্কাত, মক্কাত থাকি যখন গেলা মদিনাত, তান জীবনী পড়িয়া দেখবা, মদিনাত যাওয়ার পরে মসজিদে নববীর মধ্যে নমাজ পড়িতরা, তখন তো আমার নবী দুনিয়ার জমিনে নাই। রাসূলুল্লাহর রওজা মোবারকর মধ্যে গিয়া সালাম জানাইয়া মসজিদে নববীর মধ্যে তাইন কি কররা, নমাজ পড়িতরা। একটা আওয়াজ আইছে রওজার থাকি খাদিমর কাছে, "খাদিম রে, যাও চাইন, মসজিদে নববীর মধ্যে মঈনুদ্দিন নামে একজন ব্যক্তি আছইন, তানরে কও চাইন আমার রওজা মোবারকর মধ্যে আইয়া হাজির অইতা।" সুবহানাল্লাহ। অউ সময় খাদিম দৌড় মারছইন, মসজিদে নববীর মধ্যে গিয়া এলান করছইন গিয়া মঈনুদ্দিনকে, রাসূলুল্লাহ রওজা মোবারকর মধ্যে তুমি উপস্থিত অইতায়। তখন কয়েক মঈনুদ্দিন বাইর অইগেছইন, আবার খাদিমে গিয়া কইলে, "ইয়া রাসূলুল্লাহ, মঈনুদ্দিন তো কয়েকজন বাইর অইলা, আপনে চিহ্নিত করিয়া দেখবা।" আমার নবীর রওজা মোবারক থাকি আওয়াজ আইছে, "খাদিম রে যাও, সৈয়দ বংশের চিশতিয়া তরিকার, সৈয়দ বংশের চিশতিয়া তরিকার যে মঈনুদ্দিন আছইন, এই মঈনুদ্দিনর কাছে গিয়া কইও আমি কইছি ডাকছি। অউ সময় চিহ্নিত অইগেলা গিয়া খাদিমে কইলা, চিশতিয়া তরিকার সৈয়দ বংশর যেন মঈনুদ্দিন, এইন তুমি যাও চাই। অউ সময় মঈনুদ্দিন আল্লার রসুলর রওজা মোবারকর মধ্যে উপস্থিত অইলা। আমার নবী তো হায়াতুন নবী, বন্দারে নবী আপনার আমার দুনিয়ার জমিন থাকি আড়াল দিছইন, কিন্তু দেখউক্কা, নবীজির রওজা মোবারক থাকি আওয়াজ আইছে, মঈনুদ্দিন। তাইন গিয়া সালাম জানাইয়া রওজা মোবারকর মধ্যে কাতরের বেশে গিয়া বসিলা। কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার মঈনুদ্দিন হাজির। কেনে আপনে আমারে তলব করলা? রাসূলুল্লাহ ফরমাইন, মঈনুদ্দিন তুমি যাও, আমার কলিমার আওয়াজ, কলিমার দাওয়াত।